হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা যাচ্ছি কোথায় বলো তো? আমরা যাচ্ছি মেলা দেখতে। আর অনেকদিন ধরে ভাবছিলাম যে মেলা দেখতে যাব, কিন্তু কাজের জন্য কিছুতেই যাওয়া হচ্ছিল না। তো হঠাৎ করে আজকে টাইম পেলাম, তো মেলা দেখতে চলে আসলাম। তো বন্ধুরা এই দেখো, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। তো আমরা মেলায় ঢুকে পড়েছি আর ফার্স্টে মায়ের দর্শনটা করে নিলাম। তো দেখো মায়ের মন্দিরটা এতটা সুন্দর, এতটা বড়, খুব ভালো লাগছে। তো এই মেলাটার নাম হচ্ছে ছিন্নমস্তক মেলা। তো তেহট্ট নাটনাতে হয়। তো বন্ধুরা তোমরা সবাই চলে এসো কিন্তু। তো এই মেলাটা হয় এক মাস ধরে, অনেক বড় মেলা। তো এই মেলার শোটা হচ্ছে কাঠের জিনিসপত্র। তো এই কাঠের আসবাবপত্রতেই এই মেলাটার শো। তো বন্ধুরা দেখো কত সুন্দর দেখতে লাগছে এই কাঠের জিনিসগুলো। তো বন্ধুরা এখানে এত সুন্দর সুন্দর জিনিস খুব অল্প দামে পাওয়া যাবে। তো বন্ধুরা চলে এসো কিন্তু এই মেলাতে, আর সব ধরনের জিনিস আছে। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু মেলার মধ্যে ঢুকে গিয়েছি। আর এত বড় একটা নাগরদোল্লা দেখে খুব ভয় লাগছিল। আর এত সুন্দর সুন্দর জিনিস আছে না এখানে, খুব ভালো লাগছে দেখে। তো আমার নাগরদোল্লা উঠতে ভয় লাগে। তো আমরা ওখান থেকে চলে আসলাম। তারপর আমরা ট্রেনে উঠলাম। ট্রেনে উঠতে কার কার ভালো লাগে বলো? তো আমাদের তো খুব ভালোই লাগছিল। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। তো আমরা ভিডিও করছি, তাই পেছনের লোকগুলো একটু হাসছিল। তো আমার একটু একটু ভয় লাগছিল, কিন্তু পাখির একটু ভয় লাগেনি। তো তারপর দেখো আমরা চলে আসছি আর পাখি গাড়ি চড়ছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর ফুলদানিগুলো, খুব ভালো লাগছিল দেখতে। কত সুন্দর সুন্দর জিনিস, এত ভালো লাগছে না দেখতে, শুধু দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, কিনতে পারছি না। তো বন্ধুরা দেখো এত সুন্দর জিনিস, এত সুন্দর জিনিস। তো দেখো আমি শুধু দেখেই যাচ্ছি, কিনতে আর পারছি না, কারণ পকেটে তো টাকাই নাই। তো বন্ধুরা অবশেষে দেখো আমরা চলে আসছি একটু অনুষ্ঠান দেখতে। তারপর এই দেখো ভাবলাম একটু কানের কিনবো, তো ভালো করে দেখিয়ে যাচ্ছি আর বেঁচে যাচ্ছি, কি কিনবো কি কিনবো ভাবছি, কিন্তু দেখাইটাই সার, কেনার হলো না। তো বন্ধুরা দেখো মেলাটা পুরোটাই ঘুরে ফেলেছি। আর আমরা দেখো বাড়ির দিকে রওনা দিয়েছি। অনেকটা টাইম লেগে গেছে ঘুরতে ঘুরতে, রাতও অনেক হয়ে গিয়েছে। আজকের মতন টাটা, বাই বাই, আমরা বাড়ি যাই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো।